নমস্কার, Our India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত রোববারে আমাদের বিজেপি সাংসদ অমিত সাহ এসে আমাদের রাজ্য সরকারকে তুলোধনা করে দিয়ে গেলেন। উনি যখনই আসেন তখনই আমাদের রাজ্য সরকারকে তুলোধনা করে দিয়ে যান এবং হুঁশিয়ারি দিয়ে যান। 2021 সালে উনি বলে গিয়েছিলেন যে 200টা আসনে জিতবেন, কিন্তু জিততে তো পারলেনই না, অবশেষে 77খানা আসনে জিতলেন। উনি বাংলায় যখনই আসেন হুঁশিয়ারি দেন, হুমকি দেন, তখনই ভোটে ওনার আসন সংখ্যা কমে যায়, বাড়ে তো নাই, আসন সংখ্যা বরঞ্চ কমে যায় এবং বিজেপি ছাড়ার হিড়িক পড়ে যায়। এদিকে তো বিজেপি দল ছাড়ার হিড়িক রীতিমতো পড়ে গেছে, গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে। বিজেপি থেকে হি হি হু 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 করে, সরি হু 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 করে মানুষ একে একে বেরিয়ে যাচ্ছে। উনি সেই সংগঠনকে চাঙ্গা করার জন্যই এসেছিলেন। উনি সেই সংগঠনকে চাঙ্গা করতে সংগঠনের লোকেদের কাছে উনি অনুরোধ করতে এসেছিলেন যে সংগঠনটাকে চাঙ্গা করতে হবে। উনি ভোকাল টনিক দিয়ে গেলেন, নাকি 40% ভোট তো পেয়েছি, আর 4 থেকে 5% ভোট তো অনায়াসেই আমরা পেয়ে যেতে পারি যদি আপনারা একটু কাজ করেন, যদি পরিশ্রম করেন। 4 থেকে 5% ভোট আমরা অনায়াসে জিততে পারবো। কিন্তু কাজের কাজ তো কিছুই হয় না। উনি যখনই এই হুঁশিয়ারি দিয়ে যান, হুমকি দিয়ে যান, সংগঠনকে চাঙ্গা করে দিয়ে যান, সবাই ওনার সুরে সুর মেলায়। তারপর যখন উনি দিল্লি চলে যান, আবার যেই কে সেই, বিজেপি আর ভোট পায় না, বাংলাও আর দখল করতে পারে না। কিন্তু অমিত সাহ কিন্তু একদম আদা জল খেয়ে লেগে পড়েছেন, আমাদের বাংলাকে দখল করবেনই করবেন। তা দেখা যাক উনি কতটা কি বাংলাকে দখল করতে পারে, কতটা বিজেপি বাংলায় আসতে পারেন, সেটা আমাদের কারোরই জানা নেই। উনি যখনই আসেন আমাদের রাজ্য সরকারকে প্রায় একেবারে তুলোধনা করে দিয়ে চলে যান। কমিউনিস্ট শাসনের পর যখন এই তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসে, তারপর থেকে রাজ্যে অরাজকতা, দুর্নীতি, মেয়েদের উপর অত্যাচার ততটাই নাকি বেড়ে গেছে। যেখানে আমাদের রাজ্যের মন্ত্রী একজন মহিলা, সেখানে সন্দেশখালি, আরজিকরের মতন ঘটনা কী করে ঘটে? উনি সেই হুঁশিয়ারি দিয়েছেন যে উনি একজন মহিলা হয়ে আরজিকরের মতন ঘটনাও ঘটে কী করে, আর সন্দেশখালির মতন ঘটনাও বা কী করে ঘটে। এই বিজেপি সরকার যদি ক্ষমতায় আসে তাহলে এরকম কিছুই ঘটবে না, একটা পাখিও উনি ঢুকতে দেবেন না। কিন্তু পাখিরা তো অবাধে ঘুরে ফিরে বেড়াচ্ছে। কিন্তু এই বিজেপি সরকার যদি ক্ষমতায় আসে, উনি পাখির নড়াচড়াও বন্ধ করে দেবেন, বিশাল ক্ষমতা রাখেন। তো যাই হোক, এরকম হুঁশিয়ারি, এরকম অনেক হুমকি হামকা দিয়ে উনি আবার দিল্লিতে ফিরে যান, আবার যেইকে সেই ওনার সংগঠনের লোকেরা আবার যেইকে সেই ঘুমিয়ে পড়ে। উনি মাঝে মাঝে আসেন ওনার সংগঠনের লোকেদের ঘুম ভাঙাতে। উনি যখন আবার দিল্লি ফিরে যান, ওনার সংগঠনের লোকেরাও আবার ঘুমিয়ে পড়ে, আবার যেইকে সেই। আসন সংখ্যা তো বাড়েই না, বরঞ্চ আসন সংখ্যা কমে যায় আর বিজেপি থেকে বেশ কিছু লোক বেরিয়ে চলে যায়।
তা দেখা যাক 2026-এর নির্বাচনে কি ফলাফল দাঁড়ায়, ওনার হুঁশিয়ারি আর হুমকি কতটুকু কাজে লাগে, এখন সেটাই দেখার। Our India চ্যানেলে আমার আজকের মতন এই পরামর্শ এখানেই শেষ। ঈশ্বরের কৃপা আপনারা সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। আমার কথা যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে মার্জনা করবেন।